আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখুন এবং বিনোদন নিন। ধন্যবাদ আপনাদের।
চাচার চশমা টয়লেটও বালাই দিছে নি টয়লেটও।
আমরা বের হয়ে পড়লাম, এখন গাড়িতে উঠবো আমরা সবাই মিলে। গাড়িতে উঠে যাব হচ্ছে আপনার প্রথমে মিরপুর, মিরপুর থেকে যাব আমরা শ্রীমঙ্গল। তো গাড়ি দিয়ে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, আর অবশেষে আমরা মিরপুর বাজার চলে আসলাম। এখন সবাই মিলে বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস বাসে করে আমরা শ্রীমঙ্গল যাব। তো বাসের জন্য সবাই দাঁড়িয়ে আছি আর বাসের অপেক্ষা করতেছি। তো চাচাও আছেন আমাদের পাশে, সবাইকে ক্যামেরা বন্দি। অবশেষে বাসে উঠে গেলাম। বাসে উঠে সবাই হাই হ্যালো করছিল। চাচাই সবার প্রথমে হাই হ্যালো দিল, তারপর আমাদের শিহাব ভাই, তানিম ভাই, তারপরে হচ্ছে আমাদের রনি মামু, আর এদিকে আমাদের তানভীর ভাই। তো এদিকে আছি আমি। তো বাস যাচ্ছে রাস্তা দিয়ে, আমরাও রাস্তা দিয়ে একটু ভিডিও করলাম। তো অবশেষে যাচ্ছি চা বাগানের অসাধারণ ভিউ। এই চা বাগান জানি না আপনাদের কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকে গ্যাস ফিল্ডের অসাধারণ একটা ভিউ গাড়ি থেকে ক্যামেরা বন্দি করলাম। তো বাগানের পাশাপাশি এদিকে মূর্তিটাও ক্যামেরা বন্দি করলাম বাসে যাওয়ার পথে। আর এগুলো সব থেকে বড় বিষয় হলো এখন আমরা শ্রীমঙ্গল চলে আসছি। তো আসে এখন সবাই গাড়ি থেকে নামবো, একে একে সবাই গাড়ি থেকে নামতেছি। আর আমিও ক্যামেরা বন্দি করে ফেললাম। তানিম ভাই এদিকে ঘুমে হাম ছাড়ছে, আর শিহাব ভাই বলছিল যে উনি স্ট্রং আছে, আর আমি তো স্ট্রংই। তো অবশেষে গাড়ি থেকে নেমে গেলাম শ্রীমঙ্গল। এখন আমাদের হইল শ্রীমঙ্গলের ভিউটা দেখালাম। ভিউ দেখিয়ে এখন আমরা যাব একটি টমটম নিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো সবাই টমটমে উঠে পড়লাম এবং কাঙ্ক্ষিত যাওয়া যাওয়ার জন্য রেডি।
রাজু,
তো আমরা যাচ্ছি গাড়ি থেকে নামে টমটম দিয়ে যাচ্ছি আমরা।
অনুভূতিটা কইলা শোনা যাইতাছ।
আমাদের অনুভূতি হলো চাচার সাথে নিয়ে আসছি।
বাতিজা কেমন লাগতেছে তোমার?
আমার তো চাচা সেই লাগতেছে, সেই লাগতেছে।
হ্যাঁ, আড়াই নিচে গেছে গেছ, আড়াই নিচে গেছে আবার দেখিস।
একটু পরে আর তো মজা। না না, আছি আমি, সাথে আছি।
চাচা চাচার ডরা নিলে, চাচার ডরা নিলে চাচার সাথে নিয়ে আসি।
আর এক নতুন একটা জায়গা যাইতেছি, কেন গিয়া সুন্দর মতো চলবাই, দেখতো আমার মানিজ্যটা মারবাই না।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা যারা বুঝারে নাইলে ইয়া কিন্তু কাম করে, বেবারে কাম করে আর কয়টা পিঠা খাইব তোরা।
আয় তো আয়, কেমন কাম কইরো না, বাইর করে খাই ভাই।
না চাচা শুন,
চাচা, চাচার গেট আপ কিন্তু একজন সরকারি চাকরিজীবীর মতো, এই সম্মানটা তুমি রক্ষা করে আইলো, বুঝছো নি?
চাচা চশমা নাই, আমার চশমা আছে।
চশমা আমি চোখে দেখি বেটা।
চাচার চশমা টয়লেটও বালাই দিছে নি টয়লেটও।
তো তখন তো আমাদের বকবকি শুনলেন, এখন দেখেন প্রকৃতি। অবশেষে আমরা জায়গা মতন চলে আসছি। এখন গাড়ি থেকে নামবো আমরা, নেমে আপনাদেরকে প্রকৃতিটি দেখানোর চেষ্টা করবো। আর এইটা হচ্ছে আপনাদের লোকেশনটা বলে দেই, শ্রীমঙ্গল বধ্যভূমি থেকে প্রায় দুইশো আড়াইশো ফুট সামনে এই গেলেই আপনি এই দিকে কৃষ্ণচূড়া ফুলগুলা দেখতে পারবেন। আর আমরা যতটুকু আশা করছিলাম গিয়ে কৃষ্ণচূড়া ফুলগুলা দেখবো, আমরা ততটুকু আশা করে পাই নাই। তো অবশেষে আমরা হতাশ হয়ে লাস্টে আবার বধ্যভূমিতে চলে আসছি। আর সেই বধ্যভূমির সম্পূর্ণ ভিডিওটি আমাদের এখানেই আছে, আপনারা সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন। আর এদিকে আমি যতটুকু পারছি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে এই কৃষ্ণচূড়া ফুলগুলা দেখানোর চেষ্টা করেছি।
তো এর চেয়ে বেশি আর দেখানোর চেষ্টা করি নাই। আর অবশেষে আমরা শ্রীমঙ্গলের বধ্যভূমিতে আসছি। আর আমাদের শ্রীমঙ্গলের বধ্যভূমিতে এসে আপনাদের আমরা যা সামর্থ্য আছে সেই অনুযায়ী দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিও দেখুন, আর আমার বকবকি আজাইরা বকবকি শুনতে থাকুন। তো চলেন আমরা ভিতরে ঢুকি, আপনাদেরকে দেখাই কি কি আছে এখানে। তো সবগুলো আস্তে আস্তে ক্যামেরা বন্দি করে অবশেষে আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি নিচে। তো নিচে নেমে এখন আপনাদের সম্পূর্ণ ভিউ দেখাবো। আর যারা বধ্যভূমিতে গিয়েছেন দেখছেন তারা তো জানেনই। আর আজকে জানি না কেন জানি আমরা যাই যেদিন গেছি সেদিন অনেক মানুষ ছিল, প্রচুর মানুষ। আর সেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওতে। আমি বধ্যভূমিতে যতবারই গিয়েছি এত মানুষ আমার লাইফে দেখি নাই। গতকালকের ব্লগেই আমরা দেখতে পাচ্ছি আর যে এত মানুষ, আর কালকে বুঝি নাই এত মানুষ কোথা থেকে আসছে। যাই হোক, মানুষ বেশি হলে ঘুরতেও ভালো লাগে। তো আমরা যাচ্ছিলাম আর রনি মামু এইদিকে ফাইজলামি করে আমার আগে দিয়ে যাচ্ছে, আর আমার এত ক্যামেরা দেখা যায় না, সেই জন্য আমিও একটু দিলাম একটু বিরিঙ্গি। তো অবশেষে পানির জন্য তানভীর ভাই ক্যামেরা বন্দি করলেন, আমিও পানির কাছে গিয়ে একটু বিনোদন নেওয়ার চেষ্টা করলাম। আসলে যাই বলেন, বিনোদনের জন্য কিন্তু সব বন্ধু বান্ধব ভাই ব্রাদার্স চাচা ভাতিজা মিলে ঘুরা ঘুরলে বিনোদন হয়। তো আমরা সবাই মিলে বিনোদনের জন্যই আসছি ঘুরতে। তো আমরা যাচ্ছি এখন, কিছু ছবি উঠাবো আমরা। ক্যামেরাম্যান আছে আমাদের রনিয়ামু, আর পোজ দিচ্ছেন আমাদের শিয়াব ভাই, আর এদিকে আছেন আর তানিম ভাই, তানভীর ভাই, আমাদের চাচা সোহান চাচা, আর আমি আছি ক্যামেরার পিছনে। তো একজনে ছবি উঠাচ্ছে আর এইদিকে পাশে তানিম ভাই উঠাচ্ছে, মানে একজনের জন্য দুইজন ক্যামেরাম্যান। বাহ, অসাধারণ। আর কেমন ছবি হচ্ছে সেটা শিহাব ভাই দেখছেন এবং সাথে চাচাও দেখছেন। তো বাকি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করি। আসেন, এই যে ঝুলন্ত বীজ, এটা দেখেছেন যারা বধ্যভূমিতে গিয়েছেন তারা দেখেছেন। আর বধ্যভূমি শ্রীমঙ্গলের ঝুলন্ত বীজের জন্য বিখ্যাত। আর এটার নিচে কিছু পানি আছিল, অন্ত বৃষ্টি হয় না সেজন্য পানিও নাই। তো ঝুলন্ত বীজ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি আর সম্পূর্ণ ভিডিওটি মানে সম্পূর্ণ এরিয়াটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো ক্যামেরার পিছনে ছিলেন আমাদের শিহাব ভাই। তাই শ্রীমঙ্গলের বধ্যভূমির যে লম্বা টাওয়ারটা, সেই টাওয়ারে কিন্তু প্রথম দিকে খুব ভালো ছিল, দেখতে সুন্দর লাগতো। এখন কিছুটা পুরান হওয়ায় রঙগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো এদিকে সবাই ছবি উঠানোর জন্য ব্যস্ত, আর এদিকে আমিও একটু ফাইজলামি করে ছবি উঠানোর জন্য একটু পোজ দিতে যাচ্ছিলাম। তো পিছনে যে মূর্তিটি আছে সেটার মতনই একটু অভিনয় করার চেষ্টা করছিলাম। যাই হোক, সেটা করতে আমার ভালোই লেগেছে। আর আমি বিনোদন দিতে এবং বিনোদন পেতে অনেক ভালোবাসি। তো বাকি এরিয়াগুলো দেখাই আপনাদের। আমার বকবকি যারা শুনতে বিরক্ত লাগছেন তাদেরকে সরি। আর আমি বকবকি একটু বেশি করি, আর বকবকি না করলে অযাইত অযথা তো আপনারা দেখতে যাবেন না। আর যেহেতু দেখতেছেন সেদিকে একদিক দিয়ে ভালোই হইতেছে, আর আর এদিক দিকে আমি বকবকি করতেছি, আর আমার বকবকি শুনে অনেকে বিরক্ত হবে আমি জানি। তো বিরক্ত হলে কিছু করার নাই। তো ভিডিওটি দেখলে আমাদের আমার বকবকি কিছুটা শুনেই লাগবে। তো এদিকে যাচ্ছি আর বাকি এরিয়াগুলো দেখানোর চেষ্টা করতেছি। এত কষ্ট করে ভিডিও করি তাও ভিডিওতে ভিউ আসে না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। আর ভিডিও করা কত কষ্ট সেটা যারা ভিডিও করে তারাই বুঝে। আর এদিকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম সাইনবোর্ডটি, আপনারা সাইনবোর্ডটি একটু স্টপ করে পড়বেন, আশা করি ভালো লাগবে। আর যখন এত কষ্ট করার পরেও ভিডিওতে ভিউ আসে না আর ভিডিওতে ভাইরাল হয় না, তখন অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতন না। যারা ভিডিও করে, যারা ভিডিও সম্বন্ধে বুঝে তারাই জানে। আর আপনারা এত কষ্ট করে ভিডিও দেখেন কিন্তু একটা লাইক কমেন্ট করতে আপনাদের আঙ্গুল ব্যথা করে। আমরা এখন চিন্তা করেন এতটুকু সময় নিয়ে এতটুকু কী করে আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য ভিডিও করি, আর আপনারা একটা লাইক কমেন্ট করতে কৃপণতা করেন। কি এমন হবে একটা লাইক কমেন্ট করলে, একটা শেয়ার দিলে ভিডিওতে আপনার কি এমন ক্ষতি হয়ে যাবে? আপনি তো এমনিতেই অনেক এমবি নষ্ট করতেছেন ভিডিও দেখে, আর আমাদের একটাতে লাইক কমেন্ট করলে আপনার দুই তিন সেকেন্ড সময় এতটাই আপনার জন্য দামি যে আমাদের একটা লাইক কমেন্টও করতে চান না, ভিডিও দেখে স্ক্রল করে চলে যান। যাই হোক, সেটা আপনাদের ইচ্ছা। যাই হোক, আমরা চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্য, এতে যদি আমরা কষ্ট পাই তাতেও কোনো অসুবিধা নাই। তো অবশেষে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে, আর এদিকে একটু আমি ক্লান্ত হয়ে গেছিলাম যার কারণে একটু বসেছিলাম। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান সবগুলো এরিয়া দেখাচ্ছেন, আর এদিকে আমি হালকা একটু বিনোদন। তো অবশেষে আমরা ভিডিওর প্রায় কাছাকাছি চলে আসছি। এখন কিছু জায়গা দেখিয়ে ভিডিওটি আমরা শেষ করব। আজকের জন্য এই সম্পূর্ণ ব্লগটি ছিল এটাই। তো যারা সম্পূর্ণ ব্লগটি দেখছেন আশা করি লাইক কমেন্ট এবং আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করবেন যাতে আমরা আরও পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে আমাদের এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ব্লগে আপনাদেরকে আরও কোনো জায়গা নিয়ে দেখাবো ইনশাল্লাহ।